পিচ্ছি একটারে এত গার্ড দিয়েও আপনারা সামলাইতারেন নাই, পালায় গেছে, আটকাইতারেন নাই। সেই আপনারাই আবার মাদ্রাসা থেকে যখন একটা ছেলে পালায়, আইসা হুজুরের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করেন, কথা কন না, মোহতাইমের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করেন, এলাকা থেকে গুন্ডা পান্ডা মাস্তান লয়ে আয়া মাদ্রাসা উঠায় দেবেন, আমার পোলা বাইর করে দেন। মিয়া আমরা এক ছাত্রের এতগুলা পরীক্ষা, এত গার্ড আর এত কিছু, এত মেশিন, আমার এক ছেলের আটকাইতে পারলো না, আর আমরা এতগুলারে মাদ্রাসার মধ্যে কেমনে পাহারা দিই মিয়া? সামনের থেকে কোনো পোলা পায় না, হারায় গেলে যদি হুজুর গাড়ায় ধরে আমার পোলা কই, তো কইবেন বলে ইমিগ্রেশনে যায় জিজ্ঞেস করেন আমার পোলা কই। গত বছর আমরা দেখছি পিচ্ছি একটা, সুবহানাল্লাহ, হ্যাঁ পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, টিকিটও লাগে না, যায়া বিদেশি প্লেনে যায়া বয়ে রয়েছে। গত বছর দেখছেন না আপনারা? ভুলে গেছে না? ভুলে গেছে? পাসপোর্টও নাই, ভিসাও নাই, টিকিটও নাই। আমি হিসাব করছি 5টা ধাপ পার হয়েছে। কয়টা? আর কয়টা ধাপ পার হয়েছে? কেমনি? প্রথমে এয়ারপোর্টে ঢোকার সময় তো আনসাররা দাঁড়ায় থাকে, টিকিট দেয়, পাসপোর্ট দেয়, যাত্রী কিনা চেক করে, এক। এরপরেই স্ক্যানিং মেশিনের ভিতর দিয়ে যাওয়া লাগে, দুই। এরপরে ওই যে যেই প্লেনে যাবেন ওদের কাউন্টারে যায় আর টিকিট আর পাসপোর্ট দেখাইলে ওরা বোর্ডিং পাস দেয়, তিন। এরপরে ইমিগ্রেশন পুলিশের সামনে দাঁড়াইতে হয়, ইমিগ্রেশনের পুলিশ টিপ নেয়, চোখের ছবি নেয়, পাসপোর্ট দেখে, ভিসা মেয়াদ আছে কিনা, পাসপোর্টের মেয়াদ আছে কিনা, এগুলো সব দেখে, চার। এরপরে একদম লাস্টে এটা ওয়েটিং রুম, প্লেনে ওঠার আগে গ্লাস ঘেরাও দেওয়া একটা রুম, ওইটায় ঢুকতে হইলে বাপ রে বাপ, মানি ব্যাগ রাইখা দেন, বেল রাইখা দেন, জুতা রাইখা দেন, মোবাইল রাইখা দেন, ঘড়ি রাইখা দেন, তসবি রাইখা দেন, চশমা রাইখা দেন, কোন রকম আল্লাহর শুক্রিয়া ল্যাংটা করে ছেড়ে দেন, নাহলে সব খুলে লায় বেড়ারা, দেখছেন না, সব খুইলা এরপরে ভিতরে ঢুকায়। আশ্চর্য, এই পোলা ও শেষ হয় নাই, আরেকটা রয়ে গেছে। প্লেনে উঠলেই তো খালাম মারা, এক্সকিউজ মি আপনার বোর্ডিং পাসটা দেখান, খালাম মারা দাঁড়ায় থাকে, ওই যে বেটিরা হ্যাঁ করে দেখাইলে দেখায় দেয়, ওই যে আপনার সিট, ওখানে যায় বসেন। আমগো এই পিচ্চিটা এতগুলো ধাপ পার হইয়া গেল কেমনি? যাই হ্যাঁ আরামে সিটের মধ্যে বইয়া রইছে। এতগুলো কথা কেন বলছি জানেন? আমার একটা ধান্দা আছে এই কথাগুলো বলার পেছনে। এই পোলাটা পড়তো কই তা কি জানেন? জোরে কস না তোরা, আরো জোরে ক, কই পড়তো? আমগো এই পিচ্ছি একটারে এত গার্ড দিয়াও আপনারা সামলাইতারেন নাই, পালায় গেছে, আটকাইতারেন নাই। সেই আপনারাই আবার মাদ্রাসা থেকে যখন একটা ছেলে পালায়, আইসা হুজুরের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করেন, কথা কন না। মোহতাইমের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করেন, এলাকা থেকে গুন্ডা পান্ডা মাস্তান লয়ে আয়া মাদ্রাসা উঠায় দেবেন, আমার পোলা বাইর করে দেন। মিয়া আমরা এক ছাত্রের এতগুলা পরীক্ষা, এত গার্ড আর এত কিছু, এত মেশিন, আমার এক ছেলের আটকাইতে পারলো না, আর আমরা এতগুলারে মাদ্রাসার মধ্যে কেমনে পাহারা দিই মিয়া? সামনের থেকে কোনো পোলা পায় হারায় গেলে যদি হুজুর গাড়ায় ধরে আমার পোলা কই, তো কইবেন বলে ইমিগ্রেশনে যায় জিজ্ঞেস করেন আপনার পোলা কই। আপনারা আবার ভাইবেন না হুজুর ঘরে উৎসাহ দিতেছি, না না ভাই, ওই বাচ্চা আপনাদেরও বাচ্চা আমাদেরও বাচ্চা, ওরে কোন হুজুর ইচ্ছা করে বাইর করে দেয় না, তুই পালায়া যা। আমাদের সবচেয়ে ভয়টা এখানে, এত পাহারা দিয়েও রাখতে পারে না। কেন? যে ধান্দা করবে পালাবো, তারে আপনি পাহারা দিবেন কেমনি? অত আপনার ঘর থেকেও পালাইতে পারতো না। আমার এটা কি জেলখানা নাকি মিয়া? আবার তো তখন আবার ঠিকই আপনারা আরেক অভিযোগ দেন, এটা মাদ্রাসা না জেলখানা, তখন তো আবার ঠিকই কন। তখন আবার ওই আমগো এই নোয়াখালীর হুজুর কয়, কইগুলা জেলখানার মতন জানালা দিয়ে নেশায় দেয়, জামু কই আমরা? আল্লাহ সহি বুঝদেন, আল্লাহ সহি বুঝদেন।